নমস্কার বন্ধুরা, susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো রাত্রির এগারোটার সময় যাচ্ছি হচ্ছে সিমলায়, যাবো ওখানে দেখি কি পাবো। তো একটা বড় surprise রয়েছে, সেটা তোমাদের সঙ্গে এই ব্লগেই শেয়ার করব। তো এই রাত্রিবেলায় আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো আজকে সিমলা থেকে আগে কি খাবার নেওয়া যায় সেটা দেখি। তো মেয়েকে, মেয়ের অবশ্য আজকে একটু surprise হয়ে যাবে, ওকে আজকে একটা surprise দেবো, তোমাদেরকেও বলবো অবশ্য কি কারণে কিসের জন্য ওর ওর আজকে উপলক্ষে surprise-টা। তো চলো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবোই। এখন আগে যাই, কিছু পাবো কি না এখন দেখি, এখন অনেকটা রাত হয়ে গেছে, যা পাবো তাই নিয়ে নেবো। যাচ্ছিলাম হচ্ছে রোল কেনার জন্যে, বেশিরভাগটাই রোল খাবো বলে। তোমরা আগের ব্লগেই দেখেছো যে আমি রোল খেয়েছিলাম প্রথমবার, তো রোলটা সত্যি খুব ভালো লেগেছিলো। তো সেই জন্যই এখন বললাম কি খাবো কি খাবো কি নেবো মেয়ের জন্য, রোল নিই। তো এখন রোল পাবো কি না জানি না, এত রাত্রে, যেটুকুনি যা পাবো তাই নিয়ে নেবো। তো চলো, জোনার মাথাতেই হেলমেট নেই, তো দেখো ভেতর থেকে আমরা যাচ্ছি,
বলো।
খুবই ভালো রাস্তা। তো আমরা চলে এসেছি, এখন দেখার পালা যে রোল পাই কি না, সেটা অবশ্যই এখন কপালের উপরে নির্ভর, কেননা এতটা রাত হয়ে গেছে পাওয়াটা খুব মুশকিল।
হবে মনে হয়, উপরে কাজ হচ্ছে জানো।
তো দেখা যাক আগে, চলো গাড়িটা পার্কিং করে নিক, আমি ভেতরে যাই, গিয়ে দেখি রোল আছে কি না, রোল হবে কি না আগে, তারপরে দেখা যাক। সেটাই হলো, ফাইনালি রোল তো পেলাম না, আর গেছে বিরিয়ানি অর্ডার করতে, কারণ এখন এগারোটা বাজে, ওই জন্য আর রোল পাওয়া গেল না। আর এখানে আবার ওই যে সিমলার পাশেই তো জানো তোমরা, এখানে জুসের দোকান আছে, আমরা এখানে অর্ডার করে দিয়েছি মিল্কশেক। তো একটু মিল্কশেক খাবো, আর ততক্ষণে বিরিয়ানিটা অর্ডার করেছে, করতে গেছে, তো সেটা নিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো আগে মিল্কশেকটা খেয়ে নিই। মিল্কশেক রেডি হয়ে গেছে, আর বরাবরই দারুণই টেস্ট হয় খেতে, তো তোমরাও এখানে আসলে একবার অন্তত টেস্ট করো। এখন এখানে আসলেই আমাদের এটা ফেভারিট খাবার হয়ে গেছে, মিল্কশেক। সিমলায় আসলেই এটাই খেতে হবে, তাই না? আমি এটা বড্ড ঠান্ডা, আমি খেয়ে নিয়েছি, এই কিশমিশটাই আমার ভালো লাগে। হুম,
তো দেখো আমাদের ফাইনালি নেওয়া হয়ে গেছে বিরিয়ানি। আর এখানে গাছগুলো এত সুন্দর লাগছিল, মানে কি বলবো তোমাদেরকে। তো চলো নিয়ে নিলাম বিরিয়ানি, কেননা রোল তো পাইনি, তোমাদেরকে বলেই দিলাম। তো এবারে বাড়ির দিকে যাওয়ার পালা, প্রচণ্ডভাবে রাত হয়ে গেছে, আর মেয়েও ওদিকে ফোন করছে বারবার করে।
হ্যাঁ তিন রকম তুমি। তো চলো আমাদের কমপ্লিট হয়ে গেছে বিরিয়ানি নেওয়া। এবারে এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা, পৌনে বারোটা, তাই না? কটা বাজে দেখে তোমাদের বলি রাইট টাইম।
কি বাজে?
না
কটা কটা বাজে?
এত গন্ধ কেন?
পুরো গাড়ি টাড়ি গ্যাস
বাজে হচ্ছে এগারোটা পঁচিশ। বিরিয়ানি নেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে যাই। মেয়ে তো মানে মেয়ে অবশ্য ওকে নিয়ে আসার কথা ছিল, বেরোবার কথা ছিল, তো বের হয়নি, বৃষ্টি এসে গেছে সেই কারণে। আর একটা কাজে বেরিয়েছিলাম সেটাও হয়নি, তো ভাবলাম যে না, তো ও যখন ঘরে আছে ওকে নিয়েই তারপর ওর জন্য কিছু একটা নিয়েই যাই, তোমাদেরকে বললাম। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে surprise দিচ্ছি। আর আমার মেয়ে তো জানেই ব্যাপারটা, তো খুবই একটা খুব ভালো খবর। এতদিনের কষ্ট ওর বাবার বিশেষ করে, আমি খুব কম কষ্ট করেছি এই জিনিসটায়, তাই কি না? হ্যাঁ, ওর বাবার বেশি কষ্ট, কষ্টের ফল আজকের বেরিয়ে গেছে রেজাল্ট।
S S S.
তাও বলে দিলাম তোমাদেরকে রেজাল্ট, কিসের রেজাল্ট এবার বাড়িতে গিয়ে বলছি। চলো, কিসের জন্য surprise এসে গেছে surprise. তো কি কারণে surprise টা দিলাম, এটা এই surprise টা তো খুশি তো?
বা বলবে
হুম, দেখেছো তো আমার মেয়ের খাওয়া দাওয়া দেবে তোমরা তোমাদের বাড়িতে গেলে আমার মেয়ে সব কিছুতেই খুশি।
ও এসএমপিআইতে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, সেই উপলক্ষে ওকে surprise টা দেওয়া হলো।
এটা কি ধরনের বলা, এটা কি রকম ধরনের পিছন ঘুরে?
ও ও এসএমপিআইতে ফার্স্ট ডিভিশনে পাস করেছে, ওই উপলক্ষে ওকে surprise টা গিফট করা হলো। আপনাকে আপনাকে একটা খেয়ে দিচ্ছি।
উইথ জলের বোতল।
ওটা ওটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ড্যান্সের, এটা হচ্ছে তোমার অ্যাক্টিং, আর এটা হচ্ছে তোমার মডেলিং।
তো শুনে নিলে কি কারণে কি, তো দেখে নাও পরপর তিনটে, এখন অনেক কিছুই তো ছিল কিন্তু তিনটে প্যাকেট যেহেতু আনা হয়েছে সেই জন্য তিনটেতেই ওকে surprise করা হলো। তো
তিনটে আমি তিনটেতেই ভালো, মানে সব কটাতে ভালো পেয়েছি, তিনটে পেয়েছি। এর মধ্যেই অনেকগুলো রাইস দেওয়া আছে, ওই একটা একটা দানা হবে আমার এই একটা একটা ক্লাসের সব ডিভিশন।
যাই হোক, শুনলে তোমরা সব কিছু, ওর বাবা তো বললোই। হ্যাঁ, এটাই surprise যে আমার মেয়ে এত বছর ধরে, মানে এক বছরের পুরো কমপ্লিট হয়ে গেছে, এক বছর ক্লাস ছিল, এক বছরের পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখেছিলে এত মানে কষ্ট, এত খাটনি, ওর বেশিরভাগ ওর বাবাই যেত, বাবাই সব কিছু করতো, কিন্তু মানে এই যে রেজাল্টটা বেরিয়েছে, কষ্টের ফলটা ওর বাবার, আমার মনে হয় যে ভগবান ওর বাবাকে ফলটা দিয়েছে। আমি সবসময় বলতাম ওকে যে তুই কিন্তু, আমি আমার খাটাটা একটা অন্য ব্যাপার, আর বাবা যেহেতু দোকান বন্ধ করে সব কিছু করে ওকে নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, মানে এ আমাদের যত না ক্লাস চালু, মানে রেগুলার যে ক্লাসটা হতো, মানে রেগুলার না, সপ্তাহে একদিন যে ক্লাসটা হতো, সেই ক্লাসটায় যত না কষ্ট হয়েছে তত আমাদের কষ্ট হয়েছিল যখন ওর রিহার্সাল চলছিল তখন, যেটা সত্যি কথা। কেননা তোমরা হয়তো অনেকেই দেখেছো ব্লগ, সারা দিন আমরা ওকে নিয়ে চলে যেতাম, ও ভিতরে থাকতো, আমরা রাস্তায় বসে এদিক ওদিক করে খাওয়া প্রায় বন্ধ হয়ে গেছিলো। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে এই গুড নিউজটা দেওয়ার ছিল যে মেয়ের এসএমপিআই থেকে রেজাল্ট বেরিয়েছে, খুব ভালোভাবেই পাশ করেছে, এটাই আমাদের কাছে অনেক। তো দেখা যাক তোমাদের আশীর্বাদে আরও যদি ও ভালোভাবে সব কিছু করতে পারে। কালকেও ওর ডান্স ক্লাসে পরীক্ষা আছে, যেখানে ও একদম ছোট থেকে হাতে খড়ি হয়েছে, সেখানেও ওর কালকের পরীক্ষা আছে। তোমরা প্লিজ সবাই মিলে ওকে আশীর্বাদ করো যেন ও ওখানেও ভালোভাবে ক্লাস করে পরীক্ষা দিতে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো ওখানেও কালকেও আন্টি বলেছে যেন ভালোভাবে পরীক্ষাটা দিস। তো এটাই হচ্ছে মানে তোমাদের জন্য surprise ছিল। তো চলো, আমরা সবাই খুব খুশি, আশা করি তোমরাও সবাই খুব খুশি। আর আমরা তো প্রচণ্ডভাবে হ্যাপি। আর ওর ওখানে আর একটা ক্লাস বাকি আছে, সেটা হচ্ছে ফটোশ্যুট। ফটোশ্যুটটা হলে পুরো কমপ্লিট, তাই না?
পোর্টফোলিও।
পোর্টফোলিও।
পোর্টফোলিওটা বাকি আছে, সেটা হয়ে গেলে ওর সব কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, চলো আপাতত এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমরা সবাই মিলে একটুখানি এনজয় করব, খাওয়া দাওয়া করব, করে শুয়ে পড়বো। কালকের অনেক অনেক কাজ আছে, সব কিছু আনন্দের মধ্যে। ওই যে একটা একটু মানে খারাপ যে একটা মানুষ হসপিটালে ভর্তি, একটু এটাই হচ্ছে ব্যাপার। সে মানে যতই কাছের হোক বা না হোক, কিন্তু একটা দুটো দিন মিশেই বলো যথেষ্ট আমাদের কাছের হয়ে গেছে। আর আমার কাছেরই বলতেই ওটা কাছেরই মানুষ বলা যায়, কিন্তু এই কি যোগাযোগটা না থাকলে তখন একটা আলাদা ব্যাপার হয়। যেহেতু আমার বড় বৌদির বৌদি, যেরকম আমার বড় বৌদি মানে বৌদি, সেরকম ওরও ওই বৌদিটা ওই সেম ওরকমই। কিন্তু মানে আমার সঙ্গে আমার বৌদির বিয়েতে আলাপ, ওখানে যখন আমি যেতাম, দুবার গেছিলাম, তখনই আমাদের সাথে কথা হতো, কিন্তু উনি আমার কথা সত্যি খুব জিজ্ঞাসা করত। তো এরকম একটা ব্যাপার, সব কিছুই জিজ্ঞাসা করতো, কথা সেরকম ফোনে যদি ওখানে বৌদি যেত ফোন করতো, কথা হতো এরকম। আমরা মানে খুব রিসেন্টই হবে, দু তিন মাস হবে আমরা পুরী থেকে ঘুরে এসেছি সবাই মিলে একসাথে। তো সেই মানুষটা হঠাৎ করে যে এরকম হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। তো কালকের রিপোর্টটা এলে আমরা বুঝতে পারবো যে কি ব্যাপার না ব্যাপার। তো চলো, আর ভালো লাগছে না, এবারে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজে দেখছো এই ব্লগটা, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার মেয়েকে তোমরা অনেক অনেক করে ইউটিউব থেকে, ফেসবুক থেকে অনেক অনেক করে তোমরা ওকে উইশ করো, ওরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। করে দাও।
কি মেয়ে।
দেখে নাও চাচ্চুকুটাকে।
এ দেখো স্টিকার লাগিয়েছি।